আসসালামু আলাইকুম, welcome to Suggestion B D. Honours first year বাইশ তেইশ সেশনের পরীক্ষা আর অল্প কিছুদিনের ভেতর শুরু হতে যাচ্ছে। ফার্স্ট ইয়ারের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট হলো মুসলমানদের ইতিহাস সাতশো পঞ্চাশ থেকে বারোশো আটান্ন। এখন হাতে যেহেতু সময় নেই, তাই এই অল্প সময়ে আপনাদের প্রিপারেশন কেমন হওয়া উচিত এবং কিভাবে পুরো বইটা শেষ করা যাবে এই বিষয় সংক্রান্ত আপনাদের অন্যান্য ইসলামের ইতিহাস সংস্কৃতি বিভাগের অন্যান্য যে সাজেশন সেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তাই আজকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব না। আজকে শুধু এই সাবজেক্টটাতে ভালো রেজাল্ট করার ক্ষেত্রে এবং পাশ করার ক্ষেত্রে কোন প্রশ্নগুলো পড়া উচিত সেই প্রশ্নগুলো এবং ক বিভাগের উত্তর সহ তুলে ধরবো ইনশাল্লাহ। আর যেগুলো আমাদের চ্যানেলে পাবেন না যে সাজেশনগুলো, সেগুলো আমাদের পেজ এবং গ্রুপে দেওয়া আছে, সেখানে পিডিএফ শিট এবং শিট আকারে আনসার সহ দেওয়া আছে। আপনারা সার্চ করবেন সাজেশন বিডির পেজ এবং সেখান থেকে আমাদের গ্রুপটাও পেয়ে যাবেন, সেখানে সকল ডিপার্টমেন্টের সাজেশন পাবেন ইনশাআল্লাহ। তো এখন আসি ক বিভাগে। ক বিভাগে প্রথমে আল মনসুর শব্দের অর্থ কী, সানবাদ কোন সম্প্রদায়ের নেতা ছিলেন, আন-নফস উজ জাকিয়া কার উপনাম, কে বাগদাদে রাজধানী স্থাপন করেন, বাগদাদ নগরী কোন নদীর তীরে অবস্থিত, রুসাফা কি, আরবীয় জোয়ান অফ আর্ক কাকে বলা হয়, ইম্পর্টেন্ট, নহর ই জুবাইদা কি, খলিফা আল মামুনের প্রধান উজিরের নাম কি, ইম্পর্টেন্ট, আব্বাসী খিলাফত কখন প্রতিষ্ঠিত হয়, ইম্পর্টেন্ট, আব্বাসী বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন, আব্বাসী বংশের কতজন খলিফা ছিলেন, আব্বাসী আন্দোলনের উদ্যোক্তা কে, কাকে অনুবাদকের শেখ বলা হয়, ইম্পর্টেন্ট, বার্মাকি কি শব্দের অর্থ, বার্মাকি কি শব্দের অর্থ কি, এখানে একটা কি বেশি হয়েছে, টাইপিং মিস্টেক। বার্মাকি উজির পরিবারের প্রতিষ্ঠাতা কে, আব্বাস কে ছিলেন, এখানে সরে আ, এটাও টাইপিং মিস্টেক, এটা আপনারা কারেকশন করে নেবেন। কোন খলিফা বাগদাদ হতে সামাররায় রাজধানী স্থাপন স্থানান্তর করে, এখানে রাতে হয়েছে, এটা টাইপিং মিস্টেক। মাওয়ালি কারা, আরব্য রজনী কে সংকলন করেন, ইতিহাসে প্রথম শিয়া বংশ কোনটি, আগলাবি বংশের রাজধানী কোথায় ছিল, ইখ ইকশিদি রাজবংশের প্রতিষ্ঠাতা কে, এখন আসি খ এবং গ বিভাগে। খ এবং গ বিভাগের ক্ষেত্রে আপনারা কোয়ালিটিতে ফোকাস করবেন, অনেক বেশি লেখার প্রয়োজন নেই। অনেকে পাঁচ সাত আট দশ পৃষ্ঠা লিখে ফেলে, বেশি লিখে যে নম্বর আসে অল্প লিখেও প্রায় সেম নম্বর। খ এবং গ বিভাগের জন্য খ বিভাগে লিখবেন দেড় থেকে দুই পেজ, দুই পেজ এখানে দুই পেজ একটু ভালোভাবে লেখার চেষ্টা করবেন, ধীরে ধীরে লিখবেন, লেখা সুন্দর করার চেষ্টা করবেন এবং পয়েন্ট আকারে লিখতে হবে। এবং গ বিভাগের জন্য তিন থেকে পাঁচ পেজ, এর বেশি লেখার প্রয়োজন নেই, এর ভেতরে সুন্দর করে লিখতে হবে। আব্বাসী বংশের পরিচয় দাও। আব্বাসী আন্দোলনের প্রকৃত প্রকৃতি আলোচনা করো, ইম্পর্টেন্ট দুইটাই। খলিফা আল মাহাদির রাজত্বকাল আলোচনা করো। খলিফা হারুন আর রশিদের গৌরবোজ্জ্বল রাজত্বের বর্ণনা দাও, ইম্পর্টেন্ট ভেরি ভেরি। আলামিন আল মামুনের মধ্যে সংঘটিত গৃহযুদ্ধের কারণ উল্লেখ করো। আল আমিন ও আল মামুনের মধ্যে সংঘটিত গৃহযুদ্ধের কারণ ও ফলাফল সম্পর্কে আলোচনা করো। খলিফা হারুন আর রশিদের সাথে বাইজান্ট বাইজান্টাইনদের সম্পর্ক নির্ণয় করো। আব্বাসী বংশের পতনের কারণগুলো ব্যাখ্যা করো, ইম্পর্টেন্ট। আবুল আব্বাস আস সাফফাহর পরিচয় দাও, ইম্পর্টেন্ট। আবুল আব্বাসকে আস সাফফাহ বলা হয় কেন? ইম্পর্টেন্ট। নাসিবিন যুদ্ধে যুদ্ধ সম্পর্কে কি জানো? আবু মুসলিম খোরাসানি কিভাবে নিহত হয়েছিল? ইম্পর্টেন্ট। বাগদাদ নগরী প্রতিষ্ঠার ইতিহাস লেখো, ইম্পর্টেন্ট। রাওয়ায়েন্দিয়া সম্প্রদায় কারা? বাইতুল হিকমার উপর একটি টিকা লেখো। নাইসিফোরাসের পরিচয় দাও। নাইসিফোরাসের সাথে খলিফা হারুন আর রশিদের সম্পর্ক আলোচনা করো, ইম্পর্টেন্ট। খালিদ বিন বারমাক সম্পর্কে টিকা লেখো, ইম্পর্টেন্ট। আব্বাসী শাসনের চারটি বৈশিষ্ট্য লেখো। মুতাজিলা সম্প্রদায়ের ধর্মীয় মতবাদ সম্পর্কে একটি ধারণা দাও। মাওয়ালি সম্বন্ধে কি জানো? ইকশিদি বংশ সম্বন্ধে একটি সংক্ষিপ্ত ধারণা দাও, ইম্পর্টেন্ট। সামানি বংশের উপর একটি টিকা লেখো। সুলতান মাহ সুলতান মাহমুদের ভারত অভিযানের উদ্দেশ্য আলোচনা করো। তুঘরিল বেগের পরিচয় দাও, ইম্পর্টেন্ট। নিজামুল মুলক সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, ইম্পর্টেন্ট। গুপ্তঘাতক সম্প্রদায় সম্পর্কে একটি সংক্ষিপ্ত ধারণা দাও, ইম্পর্টেন্ট। তাহিরি বংশের ইতিহাস লেখো। সুলতান মাহমুদের ভারত অভিযানের কারণ ও ফলাফল ব্যাখ্যা করো, ইম্পর্টেন্ট। আজাদ উদ-দৌলা কেবল শ্রেষ্ঠ বুয়াইয়া ছিলেন না, তার সময়ে সবচেয়ে উজ্জ্বল শাসকও ছিলেন, উক্তিটি বিশ্লেষণ করো, ইম্পর্টেন্ট। তাহির বিন হুসাইন কর্তৃক তাহিরি বংশ প্রতিষ্ঠার সংক্ষিপ্ত ইতিহাস লেখো, ইম্পর্টেন্ট। সেলজুক সুলতান মালিক শাহের কর্তৃত্ব মূল্যায়ন করো। আব্বাসী বংশের পতনের কারণ ও ফলাফল লেখো। উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে হালাকু খান কর্তৃক বাগদাদ ধ্বংসের ফলাফল আলোচনা করো। বারোশো আটান্ন খ্রিস্টাব্দে হালাকু খান কর্তৃক বাগদাদ ধ্বংসের ফলাফল আলোচনা করো। এটা ইদ্রিসি বংশের উত্থান পতনের ইতিহাস আলোচনা করো, এটা ইম্পর্টেন্ট। আগলাবি বংশের প্রতিষ্ঠাতা হিসেবে ইব্রাহিম বিন আগলাবের কৃতিত্ব নিরূপণ করো, ইম্পর্টেন্ট।